ওরা ভেবেছিল তোমাকে হত্যা করলেই হয়ে যাবে সব শেষ ভাবেনি ওরা বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ হ্যাঁ আমার বঙ্গবন্ধু মানে বাংলাদেশ ঐ শেখ মুজিবুর রহমান 1971 এর পরে এই বাংলাদেশের অস্তিত্ব এই বাংলাদেশের যে সার্বভৌমত্ব সেটি নষ্ট করে দিয়েছিল বাংলাদেশের माननीय প্রধানমন্ত্রী দেশবন্ধু শেখ হাসিনা উনি হাসিনা যা করেছে তার নির্মম পরিণতি তার হয়েছে এর চেয়ে লজ্জাজনক বিদায় বাংলাদেশের ইতিহাসে এর আগে দিন কোনো প্রধানমন্ত্রী হয়নি আগামীর বাংলাদেশও হবে না মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই মাননীয় প্রধানমন্ত্রী মীর জাফরেরা কখনো দূরে থাকে না মীর জাফরেরা আপনার আশেপাশে ঘুরতি মেরে আছে যারা এখন এমন রূপ ধারণ করছে যেটি হয়তো আপনি বুঝতে পারছেন না আমরা সেই পঁচাত্তরে দেখেছি বঙ্গবন্ধুর কত কাছে ওই মাস্টার ছিল ওই মোস্তাকটা আশেপাশে ইটা সামর্থ করতে করতে তৃপ্তি মেরে থাকে আর তারা পশ্চিমাদের কিছু নোংরা এজেন্ডা বাস্তবায়ন করে যেটা আমাদের অনেক বড় ক্ষতি করে ওই মোস্তাকদের নোংরা চক্রান্তের পঁচাত্তর আমরা আমাদের বন্যমন্দিকে হারিয়েছি কিন্তু আজকে দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে ওই মোস্তাক রূপদারী কিছু ভণ্ড লিবারেল যারা পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়ন করছে তারা যে চব্বিশ সালে দাঁড়িয়ে আমাদের তরুণ প্রজন্মকে ধ্বংস করে আমাদের তরুণ প্রজন্মকে হারাতে না হয় সেজন্য এখন আমাদের সচেতন হতে হবে